সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে রোববার সকালে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দদের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। এ সময় জেলা, উপজেলা বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অংশ নেয়। সে সময় সহকারী শিক্ষক মোহাম্মদ আবু মাসুদ, মোহাম্মদ আলী নজরুল ইসলাম, আলম পারভেজ, আজাদ হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। ন্যায্যতা ও যোগ্যতার ভিত্তিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান।
একই কারিকুলাম, একই সিলেবাস। আমরা আজকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে সমাজের জীবন বলতে চাই, আপনার অনুগ্রহ কামনা করছি, দ্রুত আমাদেরকে
বেতন স্কেল তার বা তার তার স্কেল এবং তার যে
দশম গ্রেড দিতে হবে। দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার, এটা কোনো আমাদের দাবি নয়। আহ্বান জানাবো আমাদের সরকারি শিক্ষকদেরকে। আসসালামু আলাইকুম। প্রথমে বলতে হয়, শিক্ষক যদি হয় মোরা জাতি গড়ার।
সংগ্রামে আমরা আসতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে।
এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। ধন্যবাদ সকলকে।
ঝিনাইদহের জাতির।